আমি জয়নাথ ভট্টাচার্য, ক্রিয়েটার পেজ 1982 থেকে আপনাদেরকে এই চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর শুভকামনা থাকলো। আর কিছুক্ষণ মধ্যেই ভারত জিতে যাবে, সেই উৎসাহ আমাদের গ্রামে কেমনভাবে পালিত হচ্ছে সেটাও দেখাবো। তো চলুন আমার সাথে যাওয়া যাক আমার বাইরের দিকে। কিরে
ভাই ये रात
রণবীর মন্ডল কা হো গয়া। এটা কি একটা, বাহ বাহ,
India
আরো মারে ওইদিকে চল আয় দেখি কাণ্ডটা করি, ওটা হবেই।
ডাক জল বাড়ি করছে কি করবো? ডাক দল বাড়ি করছে, ডাক দল।
দৌড়াস না, দাঁড়া। ওইটা হলো কি মাঝে বাড়া নাকি? এই চ্যাম্পিয়ন্স ট্রফির জশ্ন যেটা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু তো দেখলেনি। চোখে কম দেখি, এখন লাইট টাইট কম আছে তো। এটা আমার পাড়ার, এই তো এই তো সেই রকম সেলিব্রেশন আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আর বেশি কিছু নেই।
এরে বাপরে,
গাড়ির মধ্যে পেট্রোল থাকে না।
বোতলটা ধর হাতে।
কালী পুজোর সময় আসেনি, ওর মা ফটো দেয়, আজকে বাড়ি করে দিচ্ছে।
বড়
আরে কি লাগবে?
তোর মাছ থাকিয়ে 10 টাকা আনিয়ে
ভাই জাডেজা, ভাই জাডেজা।
এটি কি কয়?
ধরিয়ে।
কি কয়? এটি কি? তুই কি বোম লাগানোর ইচ্ছা আছে নাকি?
আরে সেলিব্রেশন করছি, সেলিব্রেশন। সব ক্যাপচার হচ্ছে।
যেখানেই ক্যাপচার তো হবেই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
Yeah, India is win. Jadeja ने एक बॉल में
রাত্রেবেলা দেখা যাবে না।
ওই যে
এটা কি প্লাস্টিকের বোতলের মধ্যে দিবি নাকি?
লাগাও লাগাও।
এটি নয় তো, ওটি তাহলে আমার একদম বারান্দার টুপি।
আরে এটা ফুটে কমসে কম, এটা লাগাও।
হ্যাঁ, এটা কি শুরু করছিস রে? এটা কি দেওয়ালি নাকি? দেখিস সেখানে আবার
হ্যাঁ, দেওয়ালি, ইন্ডিয়ার Diwali, India once again celebrating Diwali.
সবাই তো শেষ।
কিন্তু ধোনি যে খাতারনাক খেলেছে রে।
ধোনি,
Hardik Hardik ভাল খেলেছে।
হার্দিক কেমন খেলেছে, তারপরে জাডেজা।
হার্দিক তো ওই উপরের মারি ট্যাঙ্ক করে মারিয়ে
হ্যাঁ হেলিকপ্টার শট
হ্যাঁ হেলিকপ্টার, এই যে আরো গেম দেখ, এই যে সলাই বেশ করবে না।
আরো নিবাইল দেখ।
আছে খালি পুরাটা ধরো। হ্যাঁ शाबाश बेटा, तू बनेगा अगला हार्दिक पांड्या इंडिया का।
চল কই তোর কি কোথায়?
মাঠেল এই তো মন্ডলের বেটা
সবাই এখন খারাপ পাবে।
খারাপ পাবে মানে তুই আসলো।
কিরে তুই হলো রকেট ফাটাই।
शाबाश,
काहे को नहीं फटा रे,
कोई बात नहीं,
ওই যে আছে
फट गया।
नहीं फूटेगा ये।
কালী মন্দির ঠাকুর।
কাগজ ছিলি খদ্দের কাগজ।
কালী মন্দির কই দেখিস তুই?
আরে কালী ঠাকুর
পিছনে মনসা মন্দির আছে, সামনে হলো দুর্গা বাড়ি আছে।
হচ্ছে।
উঠবে, আগুন আছে।
কার বাড়ির এটা?
দুইটা হইল না ওয়ার্ল্ড কাপ।
একটা T20।
কে জিতবে?
কি মানে হিস্ট্রি ক্রিয়েট করে দিছে।
হ্যাঁ।
মেলা হয় রকেট। এ কলা গাছ তুললে আর ধরামো কান করে কলা গাছ লাগাও। দে দে।
तुम बाबू रुको, तुम बाबू वीडियो बनाओ ना मोबाइल से तुम वीडियो बनाओ। तुम तुम इधर तुम जब ये स्टार्ट होगा ना तब टॉर्च खुल देना है, ठीक है? বড়টা রে ভাই, বড়টা ভিডিও হবে একটু বড়টা।
সাবাস। তাহলে আজকে
টর্চটা খুলে দিব, হ্যাঁ, তখন উঠবে।
যখন কি করবে তখন ভিডিও করবি।
লাগাবি। এই ধর মোর ওই অ্যাটাম বম।
টর্চটা খুলে
কিরে?
ব্লাস্ট হবে মালটা বোধহয়।
এ হাঁটিয়ে দি।
চক।
এ ফুটে নাই রে, সড়ক বাজাই দে।
কিরে, না মতলব তলে। না না, বোতল পড়ে গেছে।
এই সলাই নষ্ট করিস কে রে?
হয় না রে।
এই যে এটা
রাকেশ রয়ের এরকম অবস্থা হয় দেখ।
ভয় পাই এ লাগাও।
মোম লাগে মোম।
গাড়িগুলো জানো কি হয়েছে গায়ে?
ও শুধু শিফটেড। হ্যাঁ।
কিরে
ভাই এ রাত
হ্যাঁ, রণবীর মন্ডল কা হো গয়া। এটা কি একটা? বাহ বাহ,
India
হ্যাঁ আরো মারে ওইদিকে চল আয়, দেখি কাণ্ডটা করি, ওটা হবেই।
ডাক জল বার করছে কি করবো? ডাক দল বার করছে, ডাক দল। এই রণবীর।
হ্যাঁ, দৌড়াস না, দাঁড়া। ওইটা হলো কি মাঝে বাড়া নাকি? এই চ্যাম্পিয়ন্স ট্রফির জাস্ট যেটা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু তো দেখলেনি। চোখে কম দেখি, এখন লাইট টাইট কম আছে তো। এটা আমার পাড়ার, এই তো এই তো। যাই হোক, সেই রকম সেলিব্রেশন আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আর বেশি কিছু নেই। বাপরে।
পাহাড়।